এই চেয়ারটা দখল করার জন্য একই ঠিকানায় আটজন, একই ঠিকানায় সাতজন, পাঁচজন, এরকম করে ভোটার সদস্য বানানো হয়েছে। অথচ ওই ঠিকানায় গিয়ে দেখা গেছে যে কেউ নাই, যাদের ফ্যাক্টরি নাই, থাকার কথা একটা বা দুইটা বা সর্বোচ্চ তিনটা একটা বিল্ডিংয়ে, সেই জায়গায় আছে আটজন, এমন পাওয়া গেছে। একই পরিবারের অনেক লোকও পাওয়া গেছে। তো এই জায়গায় অবশ্যই আমি মনে করি যে এই জায়গায় কোনো না কোনো ঘাপলা আছে, যার জন্য তারা এই ভুয়া সদস্য বানিয়ে, ভোটার বানিয়ে তারা এই চেয়ারে থাকতে চায়।
প্রতিষ্ঠান নাই তার। ইভেন অনেক ফ্যাক্টরি আছে যার কোনো নিটিং মেশিন নাই, যার কোনো অস্তিত্বই নাই। আবারও অনেক ফ্যাক্টরি আছে বিসিকের ভিতরে যে ভোটার হয়েছে 2 বছর 3 বছর আগে, 1 বছর 1.5 বছর আগে ফ্যাক্টরি, নিটিং মেশিন সবকিছু বিক্রি করে উনি চলে গেছে বিসিক থেকে, সেও ভোটার হয়েছে। আমার জোর দাবি থাকতেছে এই যে অবৈধ ভোটারগুলান ভোট, মানে ওনারা ভোটার হলো সদস্যগুলান, সদস্য না হলে তো আর ভোটার হতে পারতেছে না, সদস্য হওয়ার পরে তো ভোটার হয়েছে। তারা যে সদস্য হলো এবং ভোটার হলো, আমি এইগুলানের ইয়ে চাই, মানে সুষ্ঠু তদন্ত চাই। এবং অনেক অনেক ফ্যাক্টরি আছে যারা অ্যাকচুয়ালি ব্যবসা পরিচালনা করে, তারা ভোটার হতে পারে নাই, কিন্তু যার ফ্যাক্টরি নাই, প্রতিষ্ঠান নাই, সে ভোটার হয়ে গেছে। এটা কে করছে, কার স্বার্থে করা হয়েছে, কেন করা হয়েছে, আমি এটা জানতে চাই এবং আমি এটার তদন্ত চাই। এবং এটা যদি না হয়, আমার সিনিয়ররা বলে গেছে, আমরা সুস্পষ্টভাবে, আমি ক্লিয়ার বলতেছি, এখানে আমাদের কেউ, আমরা যারা এখানে সাক্ষী দিচ্ছি, আমরা কেউ এই নির্বাচনের সাথে আমরা যাব না, নির্বাচনই আমরা করব না, বয়কট করবো সবাই।
ভাই, শামীম ভাই, আমরা একটা ক্লিয়ার বক্তব্য নিব, একটা ক্লিয়ার বক্তব্য নিব, ওনার চাওয়া কি?